সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিগ বাজেটের তাণ্ডব সিনেমায় ফাইনালি চুক্তিবদ্ধ হলেন মেগাস্টার শাকিব খান। তাণ্ডব সিনেমার নায়িকাতেও থাকবে দারুণ চমক। পরিচালক rayhan rafi র পরিচালনায় তাণ্ডব সিনেমা আসবে, তার জোর গুঞ্জন চলছিল বহুদিন যাবৎ। তবে নায়ক কে হবেন তা নিয়ে ধোঁয়াশা ছিল। কখনো শোনা যাচ্ছিল রাফির সুরঙ্গের নায়ক নিশো হবেন তাণ্ডবের হিরো, কেউ বা বলছিলেন শাকিব খানের কথা। এক্ষেত্রে নায়ক নির্বাচনে বাজেট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সুরঙ্গ ও toofan সিনেমার দিকে তাকালেই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তাই তো সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিগ বাজেটের এই তাণ্ডব সিনেমায় ফাইনালি চুক্তিবদ্ধ হলেন মেগাস্টার শাকিব খান। তাণ্ডবের নায়িকাতেও থাকবে দারুণ চমক। সবকিছু ঠিকঠাক থাকলে toofan সিনেমার মতো তাণ্ডব সিনেমাতেও আমরা শাকিব খান ও mimi Chakroborthy র রোমান্টিক জুটি দেখতে পাবো। তবে নায়িকার বিষয়টি এখনো সম্পূর্ণ সিদ্ধান্ত হয়নি। নায়িকা চূড়ান্ত হলে আমরা আপনাদের জানিয়ে দিব। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।